আমি প্রীতি ভৌমিক। আমি আজকে আপনাদের কাছে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যে সমস্যাটি কিন্তু প্রত্যেকটি ঘরে ঘরেই হয়ে রয়েছে। আমরা জানি প্রত্যেক বছর দু লাখ পঞ্চাশ হাজার মানুষের কিন্তু হাঁটুর সার্জারি হয়। কিন্তু এই সার্জারিটি কেন হয়? এই সার্জারিটি হয় অস্টিওপরোসিস পরোসিস নামক একটি রোগের কারণে। আমরা এখন প্রত্যেক জায়গাতেই শুনতে পাই যে এই অস্টিওপরোসিস রোগটির কথা। আপনি কি জানেন এই অস্টিওপরোসিস কথাটির অর্থ কী? আমি তাহলে বলি আজকে অস্টিওপরোসিস কথার অর্থ কী। অস্টিও কথাটির অর্থ হলো বোনস, আর পরোসিস কথার অর্থ হলো বোনসের মধ্যে ছোটো ছোটো ছিদ্র হয়ে যাওয়া। এটি কেন হয় জানেন? এটি হয় শরীরে যখন আমাদের ক্যালসিয়ামের মাত্রা কমে যায় তখন এই রোগটি হয়। শুধুমাত্র বয়স হলেই হয় সেটা নয়, কিন্তু ওই ক্যালসিয়াম যখন আমাদের শরীর থেকে কমে যেতে থাকে তখনই কিন্তু সমস্ত মানুষের এই প্রবলেমটি হতে থাকে। কাঠে যেমন ভুন ধরে যায়, তেমনই কিন্তু আমাদের হাড়েতে কিন্তু ওই ভুন ধরে যাওয়ার মতনই অবস্থা হয়। তার জন্য আমাদের শরীরে দরকার ঠিকঠাক মাত্রায় ক্যালসিয়াম। আমি যদি ক্যালসিয়াম প্রত্যেক দিন বাইরে থেকে নিতে থাকি তাহলে আমাদের শরীর কিন্তু ঠিকঠাকভাবে ক্যালসিয়ামের জোগাড় পেতে থাকে, আর অস্টিওপরোসিস রোগের হাত থেকে কিন্তু আমরা মুক্তি পেতে থাকি। তার জন্যই modicare আমাদের কাছে নিয়ে এসেছে ওয়েল ক্যালসিয়াম কমপ্লেক্স। এই ক্যালসিয়াম কমপ্লেক্সের প্রত্যেকটি ট্যাবলেটেতে টু হান্ড্রেড ফিফটি এমজি করে ক্যালসিয়াম থাকে। মেডিকেল অফ রিসার্চ বলে যে আমাদের শরীরেতে মিনিমাম সিক্স হান্ড্রেড এমজি করে ক্যালসিয়াম দরকার, আর ম্যাক্সিমাম থাউজেন্ড এমজি করে। যেহেতু modicare-এর এই ক্যালসিয়াম কমপ্লেক্সের মধ্যে two hundred fifty fifty mg করে ক্যালসিয়াম আছে, তার জন্যই আমরা যদি প্রত্যেক দিন দুটি করে ট্যাবলেট নিতে থাকি তাহলে কিন্তু আমাদের শরীর ফাইভ হান্ড্রেড এমজি করে ক্যালসিয়াম এমনিই পেতে পারে। আর তার জন্য আমরা অস্টিওপরোসিস কথাটির রোগ নামক কথাটির হাত থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি। আর আমাদের এই যে ক্যালসিয়াম কমপ্লেক্স, বাজারের ক্যালসিয়াম কমপ্লেক্সের মতো মোটেই নয়। বাজারের ক্যালসিয়াম কমপ্লেক্সের মধ্যে ক্যালসিয়ামের মধ্যে থাকে ক্যালসিয়াম কার্বনেট, আর আমাদেরটির মধ্যে থাকে ক্যালসিয়াম সাইট্রিক ম্যালেট। তো ডাক্তার কোনো যদি ডাক্তারবাবু এই ক্যালসিয়াম রেফার করে থাকে কোনো বাজারের ক্যালসিয়াম, তো ডাক্তারবাবু কিন্তু কখনোই বলেন না যেটা আপনি কন্টিনিউ করতে পারবেন। কারণ ক্যালসিয়াম ডাক্তারবাবু যখন বলেন তখন কিন্তু ডাক্তারবাবু এই কথাটা বলেন যে দু মাস খেলে এক মাস বন্ধ দেবে। কিন্তু এই modicare-এর ওয়েল ক্যালসিয়াম কমপ্লেক্স আপনি কিন্তু নিয়মিত নিতে পারবেন, তার জন্য কোনো সাইড এফেক্ট নেই। আর এই ক্যালসিয়াম শুধুমাত্র হাড়কে মজবুত করে সেটা না, দাঁতকে মজবুত করতেও কিন্তু সাহায্য করে। আর এই ক্যালসিয়াম আরও কিছু উপাদান উপাদান রয়েছে, যেমন হচ্ছে জিঙ্ক আছে, ম্যাগনেসিয়াম আছে, ভিটামিন ডি টু আছে, আর আছে হাড়জোড় নামে একটি উপাদান, যেটি আমাদের হাড়কে ভাঙা হাড়কে জুড়তে খুব ভালোভাবে সাহায্য করে। তাই প্রত্যেক দিন আমাদের কিন্তু ক্যালসিয়ামটা নেওয়া খুবই দরকার।
এরপরে আমি আরেকটি সাপ্লিমেন্টের কথা বলতে চাই, সেটা হচ্ছে গ্লুকোসামাইন। আমরা কিন্তু জানি মানব দেহে দুশো পঞ্চাশটি থেকে তিনশোটি করে হাড় থাকে, আর একটি হাড় আরেকটি হাড়ের সঙ্গে কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে জড়িয়ে থাকে বা তার সঙ্গে আরেকটি নাজুক অঙ্গ থাকে। সেই নাজুক অঙ্গটির নাম হচ্ছে জয়েন্ট মাসেল। এই জয়েন্ট মাসেলকে মজবুত রাখতে গেলে আমাদের দরকার গ্লুকোসামাইন। এই গ্লুকোসামাইন পাওয়া যায় গ্লুকোসামাইন পাওয়া যায় লিউব্রিকেশন থেকে লিউব্রিকেশন থেকে পাওয়া যায়। আমাদের যখন বাড়িতে কোনো জিনিস ফুরিয়ে যায় তখন যেমন আমাদের বাইরে থেকে সেই জিনিসটিকে আনাতে হয়, তেমনই তেমনই আমাদের শরীরে যখন গ্লুকোসামাইন শেষ হয়ে যায় বা ফুরিয়ে কমতে থাকে তখন কিন্তু আমাদের বাইরে থেকে এই গ্লুকোসামাইনকে নিতে হয়। তাই modicare আমাদের কাছে এই গ্লুকোসামাইন, ওয়েল গ্লুকোসামাইন উপহার দিয়েছে। এই গ্লুকোসামাইনের মধ্যে রয়েছে গ্লুকোসামাইন, প্রসেবেলিয়া নামক একটি ফল, আর আছে কারকিউমিন, যেটি পাওয়া যায় হলদি থেকে। এই তিনটির মিশ্রণে modicare আমাদেরকে দিয়েছে একটি দারুণ সাপ্লিমেন্ট, যেটি আমাদের হাড়ের পক্ষে খুব ভালো কাজ করে। আর এটি আমরা দিনে দুটো করে নিতে পারি লাঞ্চ এবং ডিনারের পরে। এরপরে যে সাপ্লিমেন্টের কথা বলবো সেটি হলো vitamin D three. Vitamin D থ্রির কাজ হলো ক্যালসিয়ামের কার্যক্ষমতাকে বাড়িয়ে তোলা। আমরা সবসময় জানি যে আমাদের যখনই মানে হাড়ে যন্ত্রণা, ঘাড়ে যন্ত্রণা বা কোমরে যন্ত্রণা হয়, সেটি ক্যালসিয়ামের কারণে কারণেতেই হয়। আর কেউ এটা জানেনই না যে এই যে হাড় যন্ত্রণাটা হয় এটা ভিটামিন ডি থ্রি কমে গেলেও হয়। শুধুমাত্র ভিটামিন ডি থ্রির কারণেতে শুধু হাড়ে যন্ত্র ঘাড়ে যন্ত্রণা বা হাঁটুতে যন্ত্রণা শুধু এটা হয় না, চুল ওঠার মতো সমস্যাও হয়। ভিটামিন ডি থ্রি যদি নিয়মিত নেওয়া যায় তাহলে ওই সমস্যা থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি। আর তার সাথে আমাদের এ চুল ওঠার সমস্যা থেকেও কিন্তু আমরা মুক্তি পেতে পারি। তার সাথে আমি আরেকটা কথা বলি যে ভারতবর্ষের প্রত্যেকটি ঘরে ঘরে যে উপাদানটি ছাড়া চলে না সেটি হলো টারমারিক। আমরা জানি ভারতবর্ষের প্রত্যেকটি ঘরে কিন্তু এই টারমারিক থাকে। এই টারমারিক কথার অর্থ হলো হলদি। তো আপনারা তো বলতেই পারেন যে যেহেতু টারমারিক আমরা প্রত্যেক দিন রান্নার কাজেতে ব্যবহার করে থাকি, তাহলে আমাদেরকে কেন বাইরে থেকে সেই জিনিসটিকে নিতে হবে? হ্যাঁ, এবার কথায় আসি। তো টারমারিকের মধ্যে একটি রেয়ার জিনিস থাকে, কারকিউমিন নামক একটি জিনিস থাকে, যেটি হচ্ছে যেটি রেয়ার হলদির মধ্যে পাওয়া যায়। আমরা ঘরেতে যে হলদিটা ইউজ করি তার মধ্যে কিন্তু এই উপাদানটি থাকে না, যার জন্য আমাদেরকে টারমারিক নামক এই যে উপাদানটি যেটা দেখতে পাচ্ছি, সাপ্লিমেন্টটা দেখতে পাচ্ছেন, এটি নেওয়া কিন্তু খুবই দরকার। কারণ কি, এই টারমারিক আপনার হাঁটুর হাড়কে খুব ভালো জয়েন্ট মাস জয়েন্টকে জয়েন্টে খুব ভালোভাবে কাজ করে। এই টারমারিকের প্রত্যেকটি ট্যাবলেটে পঞ্চাশটি হলদির নিউট্রিয়েন্টস আছে। তাহলে আপনি ভাবুন যে আপনি যদি প্রত্যেক দিন টারমারিক নিতে থাকেন তাহলে আপনার শরীর কতটা অ্যান্টিঅক্সিডেন্ট প্রোভাইড হচ্ছে। এরপর চলুন আরেকটি উপাদানের কথা বলি, সেটি হচ্ছে ওয়েল ওয়েল পেন অয়েল।
আমরা যখন খেলতে খেলতে বাচ্চাদের পা মচকে যায় বা আমরা রান্না করতে করতে আমাদের কোমরে ব্যথা পাই বা খুব তাড়াহুড়ো করে কাজ করতে করতে আমাদের কোথাও চোট লেগে যায়, ব্যথা লাগে, তখন কিন্তু আমরা চটজলদি সলিউশন খুঁজি। আমরা প্রথমেই আগে ছুটি মেডিকেল শপে, সেখানে গিয়ে আমরা বলি আমাদের কেমন কিছু ওষুধ দাও যেটা সঙ্গে সঙ্গে আমরা রিলিফ পাবো, হয়তো ব্যথার ট্যাবলেটই হোক বা আমরা কোনো স্প্রে হোক। তো সেই জায়গায় আমাদের মোদিকেয়ার নিয়ে এসেছে এই যে ওয়েল পেন অয়েল। এটা শুধুমাত্র একটা অয়েল বললে ভুল হবে, এর মধ্যে সাতটি উপাদান দিয়ে তৈরি হয়েছে। এটা শুধুমাত্র ঘাড়ে ব্যথা, হাতে ব্যথা বা কোমরে ব্যথা এই শুধু এইটার উপর শুধু ঠিক করে না, বছর পুরানো যাদের স্পন্ডালাইসিসের ব্যথা রয়েছে সেটা কমাতেও কিন্তু খুব ভালোভাবে কাজ করে। আর এর মধ্যে যে সাতটি অয়েল আছে, এই সাতটি অয়েল হলো গন্ধপুরা অয়েল, তৈলপূর্ণা oil, peppermint oil, সরেলা oil, cedarwood oil আর লং অয়েল। এই সাতটি অয়েলের মিশ্রণে মোদিকেয়ার আমাদের কাছে একটি সুন্দর সাপ্লিমেন্ট উপহার দিয়েছে, সেটি হলো পেন অয়েল।